লেপা পোছা করে তারপরে আমি চলে গেছিলাম একটু গোবর আনতে, কারণ আমাদের আজকে নিয়মে আছে কি যে লাউ গাছের গোড়ায় বা যে কোনো বেগুন গাছ, যে কোনো গাছ আছে তার গোড়ার মধ্যে এই গোবরগুলোকে দিয়ে দেওয়া।
তো আমার দেওয়া শেষ, তো আমি এখন হাতটা ভালো করে এখন ধুয়ে নিই। তো গাছের মধ্যে যেটা নিয়ম করলাম ওই নিয়মটা আমাদের ফার্স্ট নিয়ম, ঠিক আছে? এবারে আছে কি নিয়ম, আমাদেরকে যে টক তিতা খেতে হয়, তো তার জন্যে আবার আমাদের শাকেরও একটা নিয়ম আছে, যেটা 7 রকমের শাক বা 5 রকমের শাক আমাদের খেতে হয়। তো ওটা এখন জঙ্গলে খুঁজতে হবে, না হলে বাগানে খুঁজবো। তো যাই দেখি কোথায় আমরা পাই। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
প্রথমে আমি আমাদের লাউ গাছের গোড়ার মধ্যে যে আমাদের দণ্ডকলর শাকটা আছে, যেটা কাঞ্চি শাক বলা যায়, আবার দণ্ডকলর শাকও বলি আমরা, তোমরা কি বলো আমি জানি না, যার যেরকম ভাল লাগে সে সেই নামে ডাকে আর কি। এটা হচ্ছে গ্যাসের জন্য খুবই ভালো এই পাতাটা। তো এটা হচ্ছে থানকুনি পাতা, আর এটা হচ্ছে টক পাতা। তো টক পাতাটা দিয়ে আমি মিক্স করে শাকটা যেহেতু বানাবো 7 রকমের শাক, তো তার কারণে এই যে এই শাকটা আমাকে নিতে হলো। যাই হোক, এখানে আমার 4-5 রকমের শাকটা উঠিয়ে নিলাম। তারপরে আছে লাউ শাকের কিছু পাতা। তো লাউ শাকের মানে কচি যেগুলো পাতা আছে ওইগুলোকে কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। নাই করে 10-12টা করে নিলে আমার আজকের দিনটা কিন্তু হয়ে যাবে। এখন আমি ভাবছি যে একটা নিরামিষ সবজি মানে পাচন তৈরি করব, যেটাকে বলে অনেক কিছু জঙ্গলের থেকে তুলে এনে বেড সেট অনেক কিছু থাকে, যেখানে এঁচোড়ও দিতে হয়, কলার মোচা দিতে হয়, ভাড়ালি দিতে হয়, বহুত কিছু দিতে হয়। তো ওইখানে আমি কাঁঠালটাকেও ব্যবহার করব আজকে, তাই কারণে একটা কাঁঠাল পেড়ে নিলাম। এখন আছে আমার কি বলতো, এখন আমি পারবো আম।
এইবারে আমি চলে আসছি একটা আম পাড়ার জন্যে, কারণ এই আমটা দিয়ে আমি বানাবো টক ডাল। তো চলো পেরে নিই গাছ থেকে।
দুটো আম পেয়েছি।
এই সবাইকে গুড মর্নিং। আর হচ্ছে আজকে দিন হচ্ছে শুভ নববর্ষ। তো তোমরা সবাই কেমন এনজয় করছো আর কে কে কি কি নিয়ম পালন করছো, কি কি জামা কাপড় নতুন কিনলে, তো অবশ্যই এইগুলো বিষয় নিয়ে আমাকে একটু সবাই কমেন্টে জানিও যে তোমরা কি কি রকমের কাপড় কিনলে। অনেকে অনেকটাই ধরনের কাপড় পছন্দ করে বা অনেক রকমের নিয়ম অনেকের আলাদা আলাদা থাকে। তো আমাদের নিয়মে যেটা আছে আমি তোমাদের কাছে শেয়ার করব, তো তোমাদের নিয়মে যেটা আছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই শেয়ার করবে। তো হ্যাপি রঙালি বিহু, শুভ নববর্ষ সবাইকে। বন্ধুরা তোমরা সকলে সব সময় ভালো থাকো, সব সময় এনজয় করো। টাটা। তো ভিডিওটা দেখতে থাকো। আর
মা, ভালো করে দাও। কালকে তোমার এই যে লাল কাপড় পরা দিছে না, দেখো দেখো লাল কাপড় পরা। আমার ভালো লাগবে।
আমি তো শাক তুলেইছি 5-7 রকমের, কিন্তু ওর বাবা আরও 3 রকমের শাক নিয়ে আসছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে লাল শাক, তারপর এখানে খুদনা শাক নিয়ে আসছে, তারপর এখানে বথুয়া শাক নিয়ে আসছে। যাই হোক, আমার শাকটা এখানে কাটা হয়ে গেছে, তো এখন আমি শাকটাকে বসাবো।
রান্না আমি এখন স্টার্ট করছি বন্ধুরা।
তো বন্ধুরা এইখানে আমি ভাজছি নিম পাতা। তো টকটা যেরকম খাওয়া জরুরি আজকে দিনে, তো নিম পাতাটাও কিন্তু আজকে অনেকটাই জরুরি খাওয়া। তো এই নিম পাতাটাকে এখন দেখো ধরলে পরে গুঁড়ো হয়ে যায় একদম, পুরো ভালো করে ভেজে নিয়েছি। তো আর একটু পরে কিন্তু একদম এই দেখো ভেঙে যাচ্ছে, দেখছো দেখেছো পুরো ভেঙে যাবে এখন, এটা একদমই ভেঙে যাবে। তো যাই হোক,
আজকের দিনে সংক্রান্তিতে আমাদের এই নিয়মগুলোই আছে। তো এখানে করেছি তিতা ভাজা মানে তিত করলা, আর করেছি পটল ভাজা, আর করেছি টক ডাল। তো ওর বাবা টক ডাল খুব একটা পছন্দ করে না, তো আধা নামিয়ে নিয়েছি টক ডাল আর সিম্পলি রেখেছি আধা ডাল। তো এইখানে শাক করেছি অনেক রকমের, মানে 12টা রকমের শাক এখানে মিশিয়ে করেছি, তারপর নিম পাতা ভাজা করেছি। তো তারপরে এইখানে দেখো অনেক কিছু দিয়ে 12টা বা 15টা সবজি দিয়ে আমি কিন্তু এখানে।